চন্ডীপুরে মিছিল করলেন একুশ জুলের সমর্থনে কি বলবেন আজকে বরাবরই এটা আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের যারা তৃণমূল কংগ্রেসের দলটা নিষ্ঠার সঙ্গে করি প্রত্যক্ষভাবে জড়িয়ে হয়েছে এই একুশে জুলাই দিনটা এটা অন্য মাত্রা রাখে অন্য মাহুত্ব রাখে কারণ আপনারা জানেন যে আজকে গণতন্ত্র যে স্থাপন হয়েছে তা শুধুমাত্র আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের জন্য এবং তার জন্য সেই স্থাপন করার জন্য গণতন্ত্রকে এই তেরোজন শহীদকে তাদেরকে কিন্তু মৃত্যুকে তাদের পথের মধ্যেখানে তাদেরকে মিলতে হয় মৃত্যুর সঙ্গে তো সুতরাং তাদের প্রতি সম্মান জ্ঞাপনের জন্য গোটা বাংলা জুড়ে আগামী একুশে জুলাই প্রত্যেকে তৃণমূল কংগ্রেসের পরিবারের ইচ অ্যান্ড এভরি প্রত্যেকের সদস্যরা সেদিনকে সেই পীঠস্থানে একসঙ্গে সমবেত হন তাদেরকে সম্মান জানানোর জন্য এবং তার পাশাপাশি অবশ্যই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দেন সেটাকে আমরা শোনার জন্য সেখানে কিন্তু উৎসুক হয়ে থাকি অনেকটা বেশি উৎসাহিত হয়ে থাকি এবং তার বার্তাকে আগামী দিনে পাথে উপরে চলার জন্য আমরা সেদিনকে এভাবে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হই এবং সেইভাবেই আগামী দিনগুলোকে আমরা সেই মতন চলি তিনি যা বার্তাটা দেন মূলত যে সন্ত্রাস সিপিএম করে গেছে তার প্রতিফলন হচ্ছে একটা বলা যেতে পারে যে একুশে জুলাই এবং সুতরাং আজকে যে গণতন্ত্র আমরা খুঁজে পেয়েছি শুধুমাত্র তাদের জন্য তাদের সেই প্রাণ তাদের রক্ত এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের জন্য এখানে যিনি এই জেলায় ওয়ান অব দ্য আমি যিনি বলবো যে প্রতিস্থাপক অমীয়কান্তিক ভট্টাচার্য শ্রদ্ধ রয়েছেন অপর্ণা ভট্টাচার্য মহাশয় তিনি রয়েছেন উনি আরও ডিটেলস উনি বলবেন কারণ এই জেলাতেও কিন্তু কোনোরকমভাবে পূর্ব মেদিনীপুর জেলা কোনোরকমভাবে লড়াই লড়াইয়ে কিন্তু পিছিয়ে থাকেনি বরঞ্চ তারাই কিন্তু সামনের সারিতে এগিয়ে গেছে সুতরাং তার নেতৃত্বে আমাদের মাননীয় মন্ত্রী অখিল বাবুর নেতৃত্বে পূর্ব মেদিনীপুর জেলায় এগিয়ে গেছে এবং আমার বিশ্বাস যে এইবারেও যে প্রত্যেকটা বার একুশে জুলাই কিন্তু আমরা দেখি যে ধর্মস্থ ধর্মতলের স্থানে প্রত্যেকটা বার রেকর্ড হয় মানে এই বছরের রেকর্ডটা গত বছরের রেকর্ডটাকে ছাপিয়ে যায় এবং এবারই যে লোকসভা নির্বাচনের যে ফলাফল তাতে আমরা যথেষ্টভাবে আশাবাদী এবং কোথাও একটা ওভার কনফিডেন্ট যে নিশ্চয়ই যে এবারের ভিড়ও কিন্তু গতবারের রেকর্ডকে ছাপিয়ে যাবে তো সুতরাং সেই দিনটার জন্য আমরা প্রত্যেকেই অপেক্ষা রয়েছি এবং আমাদের নেত্রী যা বার্তা দেবে সেটাকে আমরা মাথায় নিয়ে আমরা এখন দিনে এই চণ্ডীপুর বিধানসভা থেকে কত মানুষ একুশে জুলাইয়ের সমাবেশে অংশগ্রহণ নেবে আমরা সেটা নিয়ে আলোচনা করছিলাম যদি খুব ভুল না করি কম থেকে দশ হাজার মানুষ যাবে দশ হাজার মানুষ আমাদের শুধুমাত্র চণ্ডীপুর বিধানসভা কেন্দ্র থেকে সেটা হয়তো বাড়তে পারে বই কমবে না তারা সেখানকে একুশে জুলাইয়ে ধর্মতলা পীঠস্থানে এখানে শহীদদের প্রতি সেই সম্মান জ্ঞাপন করা হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনা হবে শুধুমাত্র চণ্ডীপুর বিধানসভা কেন্দ্র থেকে অন্তত দশ থেকে বারো হাজার মানুষ যাবে থ্যাংক ইউ